আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য প্রশংসা করবেন, মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিন দুনিয়ার জমিন এসে আপনি যা যা খাবেন, যা যা আপনার প্রয়োজন সবকিছু মিঠায়া দিয়েছেন কে? এই জমিনে আল্লাহ উৎপাদিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটা এত সুন্দর করে বানিয়েছেন ছাদ হিসাবে। রব্বুল আলামিন শুধু আসমান নয়, মানুষের জীবন ধারণের জন্য, মানুষের বেঁচে থাকার জন্য রব্বুল আলামিন বাতাসের ব্যবস্থা করেছেন, অক্সিজেনের ব্যবস্থা করেছেন, নাইট্রোজেন হাইড্রোজেনের ব্যবস্থা করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই যে ব্যবস্থাপনা, এই যে গাছে গাছে সুন্দর সুন্দর রং বেরঙের ফল দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। মেওয়া গাছে কি সুন্দর মেওয়া, হ্যাঁ কি সুন্দর, পাকলে যা মজা লাগে। ডালিম গাছে ডালিম, একটা ডালিমের ভিতরে হাজার হাজার দানা। সুবহানাল্লাহ কয় না? এটা কে দিছে? না না, এটা সরকার দিছে। হ্যাঁ, কে দিছে বাবা? আল্লাহ দিছে। তাহলে আল্লাহ যদি দেয় শুকরিয়া আদায় করবেন কার?
আল্লাহ।
আপনি কি করেন? শুকরিয়া আদায় করেন? ডালিম খাওয়ার পরে আহ কি সুন্দর মজা, খাওয়া শেষ হাত মুছে সিগারেট এক টানে মোতাপ নিয়ে আইসি। কথা কন না কেন? কি পাওয়ার দেখছেন? এভাবে সিগারেট ধইরা, ডালিম খাওয়ার পরে সিগারেট ধইরা তারপরে ভিতরে ঢুকলো ধোয়া, আস্তে এরকম করে যা আসমানের দিকে চলে যা। আমার ভাইয়েরা, এগুলো কি হবে কন? তাহলে শুকরিয়া আদায় করতে হবে আলহামদুলিল্লাহ, মানে যে আল্লাহ নিয়ামত দিয়া ভরপুর করলেন শুকরিয়া হবে তার। জোরে কোন ঠিক কিনা? আমার সম্মানিত ভাইয়েরা, আমার ছোট ভাই আলোচনা করতে গিয়ে শুরুতে বলেছিলেন যে মানুষ যদি অসুস্থ হয়ে যায় কি হয়? অসুস্থ হয়ে যায়। অসুস্থ হইলে ডাক্তারের ওখানে যাবেন, দেখবেন যে অক্সিজেনের প্রয়োজন হয়, আধা ঘন্টা ঘন্টা অক্সিজেন কন্টাক্ট থাকে, দুই হাজার তিন হাজার পাঁচ হাজার। কথা ঠিক কিনা? আপনি যে চব্বিশ ঘন্টা অক্সিজেন ব্যবহার করতেছেন, আমার ভাইয়েরা, আল্লাহ কি কোনোদিন বিল চাইছে? কোনোদিন বলছে যে আমার বিল দাও? আপনারা সবারে পায়ের তলায় হাত দেন তো, হাত দেন, দেন দেন দেন, দিয়ে দেখেন, হাত দিয়ে চামড়াটা দেখেন তো মোটা না পাতলা?
মোটা।
মোটা। তাহলে এটা কি? চামড়া মোটা। এই হাতের চামড়া, গালের চামড়া, দেহের চামড়া পাতলা না মোটা? পাতলা। তাহলে এই পায়ের চামড়াটা মোটা দিল কেন?
আমার মুসলমানেরা খুব খুব হিসাব, সারাদিন সারা রাত বগুড়ার মেন রোড দিয়ে, বিশ্ব রোড দিয়ে যতগুলো গাড়ি চলে, আপনাদের কাহালু রোড দিয়ে যতগুলো গাড়ি চলে, মাহফিলের সামন দিয়ে যতগুলো গাড়ি যাওয়া আসা করে, এগুলোর টায়ার আছে না নাই? জোরে কোন, টায়ার আছে না নাই? আমার ভাইজানেরা, এই টায়ার আপনি ছয় মাস, এক বছর, দেড় বছর পরে এই টায়ার চেঞ্জ করেন কি করেন না? চেঞ্জ করেন, কেননা পাতলা হয়, নরম হয়, অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। আমার ভাইজান, আমার আল্লাহ রাব্বুল আলামিন জন্মসূত্রে প্রত্যেকটা মানুষের পায়ের তলায় এমন মোটা টায়ার সেট করে দিয়েছেন, মরণ পর্যন্ত আর চেঞ্জ করার প্রয়োজন হয় না। তাহলে টায়ার কেনেন চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা দিয়ে, যেমন গাড়ি তেমন দাম, ঠিক কিনা? আল্লাহ যদি আমাদের পায়ের এক একটা করে টায়ার, তলার এক একটা টায়ার যদি আল্লাহ দশ হাজার করে নিত, আমার দেওয়া লাগতো, দশ হাজার করে কিনতে কেনা যেত, তাহলে দুই টায়ারে কত? বিশ হাজার। তাহলে আপনার বয়স কত হয়েছে করেন হিসাব করেন, কত টাকা বেঁচে গেছেন। দিছে কে? আমার আল্লাহ দিয়েছেন। টায়ার চেঞ্জ করা লাগে? লাগে না। তাহলে যে আল্লাহ এত সুন্দর নিপুণ করে সৃষ্টি করে বান্দার যা যা প্রয়োজন সব দিলেন, তারে না ডাইখা আমরা আমার ভাইয়েরা ডাকি হলো অন্যকে। কথা কন ঠিক কিনা? মাথায় কাজ করে না। বিদে আমার মুসলমান ভাইয়েরা, আমাদেরকে ডাকতে হবে কারে? শুকর গোজার হবে কার? শুকর গোজার যদি আল্লাহর হয়, আল্লাহ ওই নিয়ামতকে আরো বাড়িয়ে দেন। স্পষ্ট কোরআনের ভাষা, রব্বুল আলামিন বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমার নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি রব্বুল আলামিন এই নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর যদি শুকর গুজার না করো, ছিনিয়ে নিব, কঠিন আযাবে গ্রেফতার করব। কঠিন আযাবে কি গ্রেফতার করবে, নিয়ামত ছিনিয়ে নিবে। আমার ভাইয়েরা, এরকম হয় কি হয় না? এই যে গততে যারা ছিল কি নিয়ামতে ছিল, এ বাথরুম পর্যন্ত এসি, ওখানে আবার এমন ভাবে কমরত বসিয়ে পেপার পরসে, কথা কন না? এখন আছে আরো নিয়ামত আছে, আল্লাহ নিয়ামত ছিনিয়ে নিয়েছে। বেশি বাড়াবাড়ি করলে যা হয়।
বেশি বাড়াবাড়ি করলে যা হয়। ফেরাউনকে ফেরাউনকে আল্লাহ শত শত বছর হায়াত দিয়েছেন, শত শত বছর হায়াত দিয়েছেন। একটা দিনের জন্য ওলামায়ে কেরাম আছে জিজ্ঞাসা করেন, এক একটা সেকেন্ডের জন্য, মিনিটের জন্য, ঘন্টার জন্য, দিনের জন্য আল্লাহ মাথা ব্যথা, জ্বর, সর্দি দেয় নাই ফেরাউনকে। আর সেই ফেরাউন যখন বলল আনা রব্বুকুমুল আলা, আল্লাহকে তোর মাতবরি এবার শেষ, তুমি আর ক্ষমতায় থাকতে পারবে না। নদীতে সুবায়া সুবায়া একদম ন্যাস ফেসা করে ফেরাউনকে শেষ করে দিল। আল্লাহ বলল ফেরাউনের যত গোষ্ঠী আছে পচাও পানি, আর পানি শোনো ফেরাউনের কোনো পচা পচি নয়। আল্লাহ কুদরতি এক্সপ্রে মেরে দিলেন, কয় এটারে আমি শুটকি বানায়া রাখবো কিয়ামত পর্যন্ত, যাতে করে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত শক্তি ধর আসবে, ক্ষমতা ধর আসবে, এরা যেন ফেরাউনকে দেখি বোঝে না রে বাবা আর ভেজাল করা যাবে না। কথা কন। তারপরেও এই শয়তানের বাচ্চাদের তারপরেও হুঁশ হয় না। কথা কন, কথা কন ঠিক কিনা? হুঁশ হয় না। হুঁশ যখন হয় না তখন আল্লাহ কয় আমি তোরে হুঁশ করে দেই, পালাবার রাস্তা আর খুঁজে পায় না। লাস্টে অনেকে দেখা যায় হেলিকপ্টার দিয়ে পার হয়ে যায়, প্লেন দিয়ে পালায়া যায়, কেউ আবার মানে পালাইতে গিয়ে ধরা পড়িয়া দাড়ি মোশক সিলিয়া ধরা পড়ে, কারো আবার ধরা পড়িয়া বিসি আউট করে ফেলায়। কথা শুনেন, এই যে কোন কোনটা জানিস মানিক নেয় যে কাউয়া কাউয়া মানিক, হ্যাঁ শামসুদ্দিন চৌধুরী মানে ওই যে কালা কাউয়া মানে কিলকিলে কালা, ওকে তো ওকে বিসি এমন মার মাসে বিসি ফাটি গেছে। আর একটা তো ঝিনাইদহের এমপি আনোয়ারুল ইসলাম আনার না কি নাম, ওর তো বিসিও খুঁজি পায় নাই, গোস্ত টুকরাও তো পায় নাই। মা বাবারা বা ওর মেয়েরা পরিবারের সদস্যরা বলেছে যে যদি এক টুকরা গোস্ত আব্বুর পাইতাম সেটা দিয়ে জানাজা করতাম। আমার ভাইয়েরা এমন করেছে, এ দেশের এমন উন্নয়ন করেছে, গোস্ত খুঁজি পাওয়া যায় না।